মেলায় আগত নিখোঁজ পর্যটককে কোস্টগার্ডের বিশেষ অভিযানে সমুদ্র হতে মঙ্গলবার চারই নভেম্বর বিকেলে জীবিত উদ্ধার করে। এ বিষয়ে মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক বলেন, দুপুর বারোটার দিকে সুন্দরবনের দুবলারচর এলাকায় অনুষ্ঠিত রাস পূর্ণিমা পূজা ও পূর্ণস্নান উৎসবে আগত জনৈক এক পর্যটক সমুদ্র তীরে গোসল করতে নামলে জোয়ারের পানিতে ভেসে যায়। উদ্ধারকৃত ব্যক্তিকে প্রাথমিক চিকিৎসা প্রদান শেষে নিকট আত্মীয়দের কাছে হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। এ বিষয়ে তিনি আরও বলেন, মানবতার সেবায় বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের উদ্ধার অভিযান অব্যাহত রাখবে।
উদ্ধার করে তার বাংলাদেশ কোস্টগার্ডের জাহাজে এনে ট্রিটমেন্ট দিয়ে তার জীবন বাঁচায়। আমরা বাংলাদেশ কোস্টগার্ডকে আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ।